এই দেশটার জন্য যেই মানুষটা স্বামী সন্তান হারা হওয়ার পরও আপোষ করেন নাই, বেগম খালেদা জিয়া মৃত্যুর সাথে তিনি পাঞ্জা লড়ছেন। যে কোনো সময় হয়তো কোনো একটা খারাপ খবরের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা প্রাণ ভরে দোয়া চাই আল্লাহ যেন দেশের প্রয়োজনে মানুষটার দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দেয়, বলো আমিন। বড় দুঃখী মানুষ, কিন্তু আপোষ করেন না। দেশটাকে হৃদয় দিয়ে ভালোবেসেছেন। আপোষ করলে সোনার চামচ মুখে দিয়া রাত দিন কাটাইতে পারতেন। জেলখানায় গিয়েছেন, নিজের ছেলে হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, তারপরও মানুষটা আপোষ করলেন না। এই মানুষটার দেশের প্রয়োজনে তুমি একটু হায়াত দিয়ে দাও, সবাই পড়েন আমিন। আরেকটা দোয়া করি, আর যদি হায়াত না থাকবে, একদিন না একদিন তো যাওয়াই লাগবে, যেদিন যাবেন উনি যেন ইমান নিয়ে কবরে যেতে পারে, বলেন আমিন। আয় আল্লাহ, দল মত নির্বিশেষে যে মানুষটির জন্য সবাই মিলে চোখের পানি ফেলে কাঁদতেছে মাওলা, আয় আল্লাহ, ঐক্যের প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, গণতন্ত্রের আপোষহীন নেত্রী, যে মানুষটা বাতিলের সাথে আপোষ করল না, ইসলামের জন্য যে মানুষটা নিজের জীবনকে নিবেদিত প্রাণ করে দিল, আয় আল্লাহ, বেগম খালেদা জিয়ার দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও।